দেখো এখানে আছে চিনি, এটা হচ্ছে ছাতু, এটা হচ্ছে বিট লবণ, এখানে হচ্ছে কলা, আর এই হচ্ছে একটা বাটি। তো এটা দিয়ে একটা দারুণ সকালের জলখাবার বানাবো। জানি না এটা কে কে খাও, আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায়ও আমি অনেক খেয়েছি, ছাতুর দলা দিতাম আমার দাদাকে, তখন মা বানাতো, ভীষণ টেস্ট। তো সেই ছাতুর দলাই আজকে আমি বানাবো সকালের জলখাবার। চলো রেডি করে ফেলি সব। আরও একটা জিনিস করা যেত, সেটা হচ্ছে যদি খই মুড়ি এগুলো দিয়ে যদি ছাতু দিয়ে ঠিক এরকমভাবে মাখাতাম তাহলেও কিন্তু বেশ টেস্টি হয় খেতে, আর অল্প ছাতু দিয়ে অনেকটা হয়ে যেত। এখন যেমন ছাতুর পরিমাণটা বেশি লাগছে, আর তখন হলে মুড়ি খই এগুলোতে হয়ে যেত, আর ছাতুটাও পরিমাণ মতো একটু কম লাগতো। তো যাই হোক, এটা একটা টেস্ট আর ওটা আরেকটা টেস্ট, দুটোর টেস্ট আলাদা। তো এখানে নিয়ে নিচ্ছি কাকুর জন্য, তারপরে এই যে দেখো এই বক্সের মধ্যে দিয়ে দিব ওর জন্য। ছাতুর শরবতের থেকেও এই ছাতুর দলাটা আমার ভীষণ প্রিয়, তো এটা দিয়ে দেবো হচ্ছে কাকুকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো এটা দেখো কাকুকে দিয়ে দিই, এটা খেয়ে দেখো কি এটা কও তো।
কি গম?
ছাতুর দলা,
ছাতু,
ছাতু কলা চিনি দিয়ে মাখাই দিছি। তা সকালবেলা তো আমাদের চা বিস্কুট এগুলো খাওয়া হয়েছে নর্মালি, যেটা সবসময় প্রত্যেক দিনই খাওয়া হয়। তো তারপরে আর ভারী কিছু খাওয়া হয়নি, ও খেতে চাইছে না, তারপরে আমারও খেতে ইচ্ছে করছিল না, বলছে কালকে মাংস খেয়েছি আজকেও মনে হচ্ছে পেট ভরা, তো এরকম মনে হচ্ছে বলে ওর, তো ওই জন্য আর খাইনি। তো এটা হচ্ছে যেখানে মার জন্য, আর এখানে রয়েছে হচ্ছে ওর জন্য। তো ওটা আমি কাকুর দ্বারা পাঠিয়ে দেবো, কাকুকে বলি দেখি যায় নাকি ওর দোকানে আর কি পাঠানোর জন্য। এটা ওর দোকানে দিয়ে দিও তো, ওকে নিয়ে দিয়ে দিও দোকানে, এটার মধ্যে আছে এগুলা খাবার, যাবা। তো এটা আমি জানি না এটা কে বা কারা মানে খাও তোমরা যারা আমার ভিডিও দেখছো, কিন্তু আমার না অসম্ভব ভালো লাগে ছোটবেলা। এটা এখানেও এরকম অনেকের নিয়ম আছে ছাতুর দোলা দেওয়া দাদাকে, দাদা ভাইকে দেয় নাকি আমি জানি না, দাদাকে দেয়, ভাইকে মনে হয় দেয়। তো তারপরে এটা মা নিজে বাড়িতে বানাতো ছাতু, তো বানিয়ে তারপরে এটা একটা নিয়ম আর কি, এটা একটা মানে একটা ইয়ের মতো আর কি, বলে না যে ভাই ফোঁটা যেরকম সেরকম এই ছাতুর দোলাটাও এটা একটা কি বলে ওটাকে, একটা থাকে আর কি, মানে বাড়িতে এরকম নিয়ম আর কি করতে হয়। তো তারপরে মা নিজেই করতো একদম উপোস থেকে সেরকম করেই ছাতু বানিয়ে তারপরে কলা চিনি এগুলো সুন্দর করে মাখিয়ে তারপরে পুজো তো দিতই, পুজো দেওয়ার পরে আমাকে বলতো যে দাদাকে দেওয়ার জন্য, তারপরে দিতাম। তো এই যে এই জিনিসটা আমি বহুদিন যাবৎ মিস করছি। ছাতুর শরবতের থেকেও আমার মনে হয় যে এইভাবে খেলে আমার বেশি ভালো লাগে। তো যদি এভাবে বানাতে গেলে ছাতুর পরিমাণটা অনেকটা বেশি লাগে।
তো এইভাবে বানাতে গেলে ছাতুর পরিমাণটা বেশি লাগে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে আমার। তা যাই হোক, চলো এটা মাকে দিয়ে দেবো, আর বাকি যেইটুকু আমি খাবো আর কি। আর গুটুনকেও দিব। গুটুন তো বেশি একটা খেতে চায় না, তো আমরা যাই খাই না কেন ও সব কিছুতে না একটু মানে সব কিছু একটু টেস্ট করতে চায়, বলে না যে বাচ্চারা যেরকম এরকম সব কিছু একটু টেস্ট করে দেখতে চায় যে আমরা কি খাচ্ছি। তো ওই জন্য ওকে অল্প অল্প আর কি দিই। আর তাছাড়া ও বিস্কুট খেয়েছে সকালবেলা, আগে না মেরি বিস্কুট খেতেই চাইতো না, এখন ও মেরি বিস্কুট কেন, ও যে কোনো বিস্কুটই হোক। দেখো কালকে নিয়ে এসেছিলো আম, তো এগুলো এখানে রেখে দিয়েছিলাম আমি রাতে, তো আজকে এখন গুছিয়ে রেখে দেবো ফ্রিজে। আর এই যে মালটা, মৌসুম্বি এগুলো রয়েছে, প্রত্যেক দিনে খাওয়া হচ্ছে ফল, কিন্তু সেরকম আর কি ভিডিওটা করা হচ্ছে না খাওয়ার সময়। খায় দেখো তো কেমন হয়েছে। তোমরা কি এগুলো খাইতা? ও ভাল লাগে? সব ঠিকঠাক আছে মাখানো? যে আরেকজন বসছে এখানে, অল্প একটু, অল্প চামচ দেন, এমনি হাত দিয়ে নাহলে খায় খায়। তাহলে ওকে আমি বাটিতে দিই আলাদা করে। গুটুন এতটুকুই দিই, বেশি দিলে আবার খাবে না। গুটুন নাও। হুম, মুখে তুললে তারপরে দিতে লাগবে নাকি? খাও খাও, কেমন মুখে তুলে দিলে তারপরে খাবে। খাচ্ছিস? হ্যাঁ, এভাবে খাওয়াইতে হবে। এতটা ছাতু তুমি নষ্ট করবা? খাও, উপকার আছে। গুড গার্ল, ভীষণ ভালো লাগে এটা আমার। আরো ভাগ নিতে আসছে এখানে। কি আরো নিবা তুমি? খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন বসছে হচ্ছে যে খারকোল পাতা নিয়ে। এই দেখো এতগুলো পাতা, এগুলো কাকু নিয়ে এসছে। তো ওই দিন করেছিলাম একদিন, ওগুলো ছিল আমাদের জমির। আর এগুলো না যেখান থেকে এনেছে ওখানে এটা কি ফুল, কিসের এগুলো? মানে জলের মনে হচ্ছে। মা এগুলো খাইলে গলায় ধরবে না? ধরবে না, জল নাই। এই যে এটা কিসের ফুল? এই যে এগুলারই ফুল। ও চলো, গলায় যদি না ধরে তাহলে ভালো। কাকু নিয়ে এসে, কাকু গেছিলো ওই মানে কারো জমিতে আর কি ইয়া করতে, কাজ করতে, তো ওখান থেকে এই পাতাগুলো নিয়ে আসলো। আমি তাতেই ভীষণ খুশি। কেটে ধুয়ে। তো দেখো এই সবজিটা রান্না করলো হচ্ছে মা। এটা হচ্ছে ওই যে দুধ কুশি নাকি ধুন্দল, এটা আর কি। শুধু এই সবজিটাই আলু টালু ছাড়া শুধু এইটাই আর কি এরকম করে রান্না করেছে। আর হচ্ছে এখানে রসুন আর কাঁচা লঙ্কা। এখন আমি বানাবো হচ্ছে খারকোল পাতা বাটার জন্য প্রস্তুত করছি আর কি, খারকোল পাতা বাটবো জন্য। তো এই যে পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি কয়েকবার করে, কারণ অনেক বালি ছিল। সকালবেলা না আমি ওভেনটা একটু এদিকে টেনে নিয়েছিলাম যে দেখি একটু যদি মানে রান্নাটা দেখতেও ভালো আসবে, আর ওইদিকে আমি বাটি টাটিগুলো রাখতে পারবো। ও মা, এখন দেখি সমস্ত মানে ধোয়া টোয়া গ্যাসের ইয়ে সব আমার চোখে মুখে গিয়ে যাচ্ছে। দেখো মানে দেখলে টের পাচ্ছ চোখের মধ্যে গিয়ে পড়েছে। আর যতগুলো বাষ্প উঠছে, মানে কড়াই থেকে যে ঝাঁঝটা উঠছে তেল মশলার, সেটা আমার চোখে মুখে যাচ্ছে, বাইরে না বেরিয়ে। তো এটা একটা ব্যবস্থা করতে হবে। তো দেখো এখন আবার রান্নার জায়গাটা চেঞ্জ করলাম, কারণ এদিকে নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম এদিকে করলে মানে সুবিধা হবে। তারপরে দেখি জানালার এই হাওয়াতে রান্নার সমস্ত ঝাঁঝ আমার চোখে মুখে ঢুকছিল। তো এবার এটার উপরে আছে একজস্ট ফ্যান, আর এই যে এখানে রান্না, তো এখান থেকে যা ধোয়া টোয়া উঠবে সব বাইরে বেরিয়ে যাবে এই ফ্যানের দ্বারা। তো এটাই বেশি ভালো হলো। আর গ্যাস পাইপটা অনেকটা বড় আছে, সে কারণে লম্বা আছে আর কি, সে কারণে এদিকে আমি আনতে পেরেছি। তো এই পাশে রান্না করব। আর এই জায়গাটা একটু ফাঁকা আছে, এখানে বাটি বুটি অল্প স্বল্প রাখা যাবে। তার সাথে ভাতের হাঁড়ি বলো, তরকারি দিয়ে বলো, সব এদিকে রাখতে পারবো। এখানে বসিয়েছি হচ্ছে গরম জল, কারণ হচ্ছে এই যে যতগুলো এখানে মানে এই যে ডাস্টারগুলো দেখতে পাচ্ছ, তারপরে ভাতের হাঁড়ি ধরনে মানে ধরুনি আর কি, যেটা দিয়ে ভাতের মার ছেঁকা হয়, তো এটাও ধুয়ে দিব। সব একেবারে কীরকম একটা হয়েছে, তো ওই জন্য ভাবলাম গরম জলে একদম ভিজিয়ে দিয়ে ধুয়ে দিব। তো সেই জন্য গরম জলটা করছি। আর এই পাশে আমার এটা হয়েও গেছে প্রায়, আর একটু ভাজবো, কারণ যদি গলায় ধরে, আমি কেটেছি জন্যই আমার এত হাত চুলকাচ্ছে কি বলি আর তোমাদের। রান্নাঘরের ধরনী বলো, ডাস্টার বলো, সবই কিন্তু কীরকম তেল চিটচিটে হয় প্রচুর, ধোয়ার পরেও কিছুদিন পরে এরকম হয়ে যায়। এই জন্য একদম গরম টাটকা জলটা চুলা থেকে নামিয়েই সার্ফ দিয়ে ওগুলো ভিজিয়ে রাখলাম। তো কিছুক্ষণ ভিজানো থাক। আর এই পাশে গরম কড়াইটাই আমি ধুয়ে নিলাম, কারণ গরম কড়াই বরাবরই আমি তোমাদেরকে বলি যে গরম কড়াই ধুলে পরে অনেক ঝকঝকে হয়। যদিও আমার এই কড়াইটা অনেক দিন হওয়ার কারণে সাইডগুলো একটু কালো কালো হয়ে গেছে, ওগুলো আর উঠে না। এগুলো উঠাতে গেলে এবার ব্লেড বা অন্য ধারালো কিছু দিয়ে একদম পুরো ঘষে ঘষে যদি মেজে নিই তাহলে হয়তো পরিষ্কার হতে পারে। আর যেহেতু ওভেনটা আমি এদিকে সরিয়ে আনলাম, তো এখানে আর আমি রান্না করার পর বাটি টাটি রাখবো না, তো এই জায়গাটা একটু অন্যরকমভাবে গুছাচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আগে প্রথমে তেলের একটা বোতল ছিল সেটা খালি করে নিচ্ছি, ওই স্টিলের যে আমার তেলের কৌটাটা এটার মধ্যে ঢেলে একটু উপর করে রাখলাম, যতটা তেল আছে ওটা পরে যাক, তারপরে ফেলে দিব। আর এদিকে ওভেন টোভেন সমস্ত কিছু আমার মোছা শেষ। এবার চলো কি রান্না করেছি সেটা দেখে নাও। তো এই হচ্ছে খারকোল পাতা বাটা, বা ওখানে অনেকে এটাকে বলে ঘাটকোল পাতা, আমাদের এখানে খারকোল পাতাই বলে। এই যে এখানে রয়েছে হচ্ছে ডাল, কালকের মুসুরের ডাল, এখানে হচ্ছে ভাত, আর এই হচ্ছে এই যে দুধ কুশি না, এই যে কি যেন এটাকে আমরা তো বলি ধুন্দল, তো ধুন্দল ভাজা, ভাজাও না, এটা চচ্চড়ি মতো করেছে মা। আর এই হচ্ছে এতটুকু মাংস রয়েছে কালকের। তো এই তো রান্না বান্না। আর মার পনির একটু রয়েছে, সেটা ফ্রিজ থেকে নামানো হয়নি, চলো ফ্রিজ থেকে নামিয়ে নিই। এই দেখো এখানে রয়েছে এতটুকু পনির। তো চলো রান্নাঘরের কাজ বাজও শেষ করে নিয়েছি, বাসন কোসন সব ধুয়ে রেখে দিলাম, আর এগুলো আরেকটু ভেজানো থাক, তারপর আর কি ধুয়ে দিব। তো বাইরের থেকে মাটি নিয়ে আসলাম, মাজার বোতল কেটেছি, সেটার মধ্যে লাগাবো। তো প্রথমে ভেবেছিলাম জলের মধ্যে রাখবো, তারপর জলের মধ্যে রাখার পরে না কিছুদিন পরে দেখা যায় ওটা পচে যায়, গোড়াটা কীরকম একটা হয়ে যায়, তো সেই কারণে অল্প একটু মাটি দিয়ে মাটির মধ্যে রাখলাম। জানি না এটা কতদিন কি ভালো থাকবে। তো চলো এখন আমি সরাসরি চলে যাবো স্নান করতে, শরীর যেন এখন জল চাইছে। ডাল আনছো? দাঁড়াও, ডাল আনছে। তো দেখো আমি স্নান করে এসে বসেছিলাম, তো এক্ষুনি ও আসলো, মানে এই 10 মিনিট হয়েছে এসছে। তো আসার পরে বললাম গাছের ডাল যে তুমি বলেছিলে আনতে, তো আমি কিন্তু আনিনি, আমার মনে নেই, তো ওই জন্য ও গিয়ে নিয়ে আসলো। আমাদের নতুন ওই জায়গাটাতে জমিতে আমরা গাছের ডাল লাগিয়ে, ও এই দেখো এই ফুলের গাছটা আমার খুব শখ লাগানোর, আমি লাগিয়েওছিলাম এই বাড়িতে, তারপরে না ওই তখন বাড়িঘর ভাঙাতে ইয়ে হয়ে গেছে।
এখানে কাটি, হ্যাঁ,
বেশি কাইটো না, গোড়াটা থাক তাহলে বাঁচবে। হ্যাঁ সুন্দর হয়েছে।
এই যে, এই এগুলোকে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ ছাইটা দাও, এই যে এখানে এখানে কাটো। হুম
এই না,
হুম হুম হুম
এই
আমি হ্যাঁ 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 ব্যাস।
তোমার এটা একটা ডাল হয়ে গেল।
হ্যাঁ ওফ, thank you, thank you so much.
আজকে নিয়ে যাব এই গাছগুলো লাগিয়ে দিয়ে আসবো। আর হচ্ছে আমরা যাব হচ্ছে মাকে নিয়ে, মার বোনের, বোন না দিদি গো, বোনের মেয়ের বাড়ি। তো আমরা তো গেছি বহুবার, মাও গেছে এর আগে। তো আজকে ভাবলাম মাকে নিয়ে ঘুরে আসি, খাওয়া দাওয়া করে তারপরে আর কি যাব। গাছগুলো লাগিয়েও দিয়ে আসবো জমিতে, নতুন গাছ লাগিয়ে দিয়ে আসবো। আর তাছাড়া যেগুলো লাগানো আছে আগে সেগুলো দেখে আসবো যে কেমন পরিস্থিতি। এত বৃষ্টি হয়েছে, আমরা তো এত কষ্ট করে গিয়ে পাইপ দিয়ে দুজনে মিলে জল দিলাম, তারপরে থেকে তো শুরু হলো বৃষ্টি। এবার বৃষ্টির পরে গাছগুলো কি অবস্থায় আছে না আছে এগুলো আমরা দেখিনি গিয়ে। তো এই তো আজকে যাব, ও স্নান করতে যাবে এখন। তিনটা গাছ হলো, একটা হচ্ছে আমাদের বাড়িতে যে বড় বড় পাঁচটা পাপড়ি দিয়ে জবাটা হয় এটা, একটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো না ঠিক ওটা বাদামি কালার, আর একটা হচ্ছে এই হাজারি পাপড়ি যে জবাটা ওইটা,
হুম।
রক্ত জবা যেটা, লাল জবাটা যেটা, এসে লাল জবা সত্যি তো আনা লাগতো।
হ্যাঁ ওটা হবে আস্তে।
আচ্ছা আজকে তিনটা নিয়ে লাগাই দিই। কার বাড়ি পিছনে? আমার গায়ে দিচ্ছে রে, তাপস কাকুদের বাড়ি আনা হবে এখন।
না না, কোথাও দেওয়া লাগবে না। কি তার সাথে আনা হচ্ছে তো?
এটা না, আরেকটা আছে যে মা কালীর চরণে যেটা দেয় লাল জবা।
আরে ওটা লাল আনা।
দেখো আমাকে রেখে গেট লাগাই দিল, চিন্তা করো। দুপুরে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ও চলেও গেছে দোকান অনেকক্ষণ আগে। এবার শাশুড়ি আর বউ মিলে শাড়ি পরে পুরো রেডি হয়ে নিচ্ছি। আমি আমার আঁচলটা একাই দিয়েছি আজকে, তো আমার একটু টাইম লাগলো। আর এইদিকে মাকে আঁচলটা দিয়ে শাড়িটা সুন্দর করে একটু ই করে দিলাম, পিন আপ করে দিলাম। আর এদিকে মিকি পুরো পাগল হয়ে গেছে, ও ভাবছে তো এই তো ঘুরতে যাবো ঘুরতে যাবো, এবার ওকে তো নিয়ে যাওয়া যাবে না। আর এদিকে জানলা টানলা সব লাগিয়ে নিচ্ছি, ঘর দর সমস্ত কিছু ঝাড়ু দিয়ে যাব। আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে, সোনালি রোদ পুরো একেবারে, এত ভাল লাগছে এখন। বৃষ্টির পরে এই রোদটা দেখতে ভীষণ ভাল লাগে। তো এই ঘর ওই ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। ইনি মশাই ভাবছেন যে আমাকেও তো নিয়ে যাবে, কিন্তু ওকে নিয়ে গেলে ওইদিকে যত পাড়ার যতগুলো আছে সব একখানে হয়ে যায়, সবাই এদিকেই মানে ই করতে থাকে, আর ওকে নিয়ে যাওয়াও খুব জ্বালা। ও নিজেও শান্তিতে থাকে না, আমাদেরকেও শান্তিতে থাকতে দেয় না। ওই দেখো বুঝতেছে যে আমরা যাবো কোথাও। এরকম করলে হয় না তো, এরকম করলে হয় না। আমরা আসবো একটু পরে। তো আমরা বেরোচ্ছি এখন। জুতাগুলো কি ধোয়া লাগতো না তোমার জল দিয়ে? দেখো আমাদের রাস্তার পরিস্থিতি। তো এই শাড়ি টাড়ি পরে দুইজনে কেমন করে যে যাবো। আর এই যে ফুলের ডাল নিয়ে নিলাম, কেমন করে যাবা? কাপড় তুলে চলো। তো দেখো এক হাতে ফুলের ডাল আর এক হাতে মোবাইলটা এখন রেখে দেবো, ভিডিও পরে করছি। আর নিয়ে রাস্তাটা পার হই আগে। সাত সাগর তেরো নদী পার করে আমরা দুজন আসলাম। কি অবস্থা, আমি কুলের মধ্যে নিয়েছি ফুলের ডাল, আর শাড়ি এক হাতে ধরে রেখেছিলাম এতক্ষণ। এখন পা ধুয়ে তারপরে যেতে হবে, পায়ের মধ্যে একেবারে দুনিয়ার কাদাগুলো ভরছে।
কি করব এখন, নিলাম দেখি 5 কাটা, কিন্তু ইয়া মনে করো সবকিছু মিলে আরো বেশি। এদিকে এদিকে, হ্যাঁ হয়েছে হয়েছে। তারপরে সুপারি গাছ লাগাই দিছি। চা খাইতেছে এখন,
পাঞ্চার মুভি প্লাস চা সেলও করলাম।
ওরে বাপ। সবাই খালি জিজ্ঞেস করে গাছের ডাল নিয়ে কই যাও, ফুলের ডাল নিয়ে কই যাও।
কই কই
ওই যে মাকে বললাম টোটোতে উঠতে, ওই যে টোটো। কাকে?
টাকা আছে, টাকা আছে।
হুম, দেখো চলে আসলাম আমাদের জমিতে। গাছগুলো পুরো তরতাজা হয়ে আছে, তোমাদেরকে কি বলি, সে আমরা জল দিয়েছি আর কতটুকু বাকি সেটা হচ্ছে আলাদা কৃত্রিম, আর এটা হচ্ছে একদম পুরো প্রাকৃতিক। দেখো এই যে তুলসী গাছ, এই যে, হ্যাঁ কে, ও দড়ি তো আনতে ভুলে গেলাম, হে ভগবান, দড়ি তো বলছিল। মাটি পুরো সমান হয়ে গেছে একদম। গাছগুলো এই যে দেখো খুঁটি দিয়েছে, ওই দিন বলেছিলাম খুঁটি দিতে, তা খুঁটি দিয়েছে ঠিকই, কিন্তু দড়ি দিয়ে, ও দড়ি দিয়ে বাঁধছে তো, ওই যে সবগুলোই বাঁধছে দড়ি দিয়া, প্লাস্টিক দড়ি দিয়ে। এগুলো কোন সাইডে, সামনে লাগাবো নাকি? যে নরম মাটি ওই জন্য আমি কিছু আনিনি, এটা এমনি ই করে দিলে হয়ে যাবে। তো দেখো ওই যে মা আসছে, আর আমি জমিতে গাছগুলো লাগিয়ে দিলাম ডালটা। আর ডাল লাগাতে গিয়ে পা পুরো একদম ইয়ের মধ্যে ঢুকে গেছে, কাদামাটির মধ্যে। মাটি এত ডেবেছে বৃষ্টিতে, মানে সেই নরম হয়েছে। এবার পা যখনই দিয়ে আমি কাজ করছি আমার পা গিয়ে ঢুকে গেছে ভিতরে। দাঁড়াও দেখাচ্ছি কি পরিমাণে কাদা ভরেছে। আর এপাশে দেখো পুরো এলাকায় একদম গর্ত গর্ত ছিল, তো সব গর্ত ফিল আপ হয়ে গেছে জলে। এই দেখো কি অবস্থা কাদায়, আমার হাত দেখো, সব ধুবো ওদের বাড়ি গিয়ে। কি সুন্দর কোকিল ডাকছে দেখো মা, এখনো কোকিল ডাকে এই সিজনেও। সাগাই চলে আসলাম, ব্যস্ত ও।
হুম
ওই যে বৃষ্টি বাতাসে গাছ ভাঙছে, এগুলো কেমন হয়ে আছে।
হুম কতদিন আগে আসছিল তাও মা? অনেক আগে আসে নাই
অনেক মানে বিয়ের সময় আসছিল নাকি, তারপরে আমার মনে হয় না আসছে।
বিয়ের পর। ও হ্যাঁ, দেখো তো চিনতে পারো নাকি এই ছেলেটাকে? এটা হচ্ছে কল্লোল, আর এটা হচ্ছে যার বাড়িতে আসি এর এই বোনের বাড়ি, মানে এই বোন। তো দেখো সেই ছোটবেলার ছবি, দেখো। তখন কি যে পড়তো তোমার ছেলে? 9-10-এ, 9-10-এ পড়তো তখন। তখন এত পাতলা মনে ছিল না নাকি ও বরাবরই পাতলা, এত বরাবরই এরকম? মানে তোমাদেরটা তো তাও চৌকানি মনে হয়, আর আমাদেরটা তো ছাপড়া ছিল, আরো নিচা, আর এই পাশে টয়লেট ছিল।
ও দেখছি আমি।
এবার মনে করো ঘরের ভিতরে টিকা যায় না যখন বৃষ্টি হয়। দেখো পুজো দিচ্ছে, এটা ওর পুজোর ঘর। দেখো পান খেলাম, আর মা এত ই করছে বাড়ি চলে যাবে, তো সময় এত করে বলছে, মানে বুনু এত করে বলছে যে রান্না করি, খেয়ে দিয়ে যাও, তারপরে মা তো শুনছে না, মা চলে যাবে বাড়ি। থাকো তুমি কেন? তো চলো আর কি, সন্ধ্যা হয়েই যাচ্ছে, আর গেছে সন্ধ্যা হয়ে। এই যে সন্তুটা, ইরি বাবারে ইরি বাবারে, আমরা এইমাত্র আসলাম, এখন বাজে দেখো বাপরে 7টা বেজে গেছে। সন্ধ্যার সময় চা বিস্কুট খেয়ে নিচ্ছে আমি, মা, কাকু, আর সঙ্গে তো টিভি রয়েছে বিনোদনের জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে নতুন ভিডিওর সাথে। Good night.